রাশিয়া কেন ইউক্রেনের পোক্রভস্ক শহর দখলে নিতে এত জোর দিচ্ছে, এ নিয়ে এখন আন্তর্জাতিক অঙ্গনে তুমুল আলোচনা চলছে। মস্কো বলছে, তাদের সেনারা ইতোমধ্যেই শহরের গভীরে ঢুকে পড়েছে এবং পুরো নিয়ন্ত্রণ নেওয়ার জন্য দেড় লাখ সৈন্য সেখানে পাঠানোর প্রস্তুতি চলছে। কিন্তু প্রশ্ন হলো, ছোট এই শহরটি রাশিয়ার কাছে এত গুরুত্বপূর্ণ কেন? পোক্রভস্ক দনেৎস্ক অঞ্চলের একটি খুবই গুরুত্বপূর্ণ সড়ক ও রেল সংযোগ কেন্দ্র। যুদ্ধের আগে এটি ইউক্রেনের সামরিক সরঞ্জাম পাঠানোর অন্যতম প্রধান রুট ছিল। এই শহর দিয়ে ফ্রন্টলাইনে অস্ত্র, গোলাবারুদ ও অন্যান্য রসদ পৌঁছানো হতো। তাই এটি হারালে ইউক্রেনের সরবরাহ ব্যবস্থা বড় ধাক্কা খাবে। পাশাপাশি পোক্রোভস্কের কাছে রয়েছে ইউক্রেনের একমাত্র কোকিং কয়লা খনি, যা আগে স্টিল কারখানায় ব্যবহৃত হতো। যদিও এখন খনিটি বন্ধ, তারপরও এলাকাটির কৌশলগত গুরুত্ব এখনও কমেনি। শহরটিতে দনেৎস্ক অঞ্চলের বৃহত্তম কারিগরি বিদ্যালয়ও আছে, যা এখন যুদ্ধে ক্ষতিগ্রস্ত। রাশিয়ার মূল লক্ষ্য হল পুরো দোনবাস অঞ্চল দখলে নেওয়া, যার মধ্যে দনেৎস্ক ও লুহানস্ক দুই প্রদেশই পড়ে। বর্তমানে ইউক্রেন এখনও প্রায় দশ শতাংশ এলাকা ধরে রেখেছে, কিন্তু পোক্রভস্ক সহ আশেপাশের শহরগুলো রাশিয়ার হাতে গেলে ক্রামাতোরস্ক ও স্লোভিয়ানস্কের মতো গুরুত্বপূর্ণ ইউক্রেনীয় ঘাঁটিগুলো হুমকিতে পড়বে। তবে রাশিয়া এত সময় নিচ্ছে কেন? বিশেষজ্ঞদের মতে, এবার রাশিয়া দ্রুত বড় আক্রমণ না চালিয়ে ধীরে ধীরে শহর ঘিরে ফেলছে। তারা চায় ইউক্রেনের সেনাদের ওপর মানসিক চাপ তৈরি হোক এবং রসদ সরবরাহ ব্যাহত হোক। তাই রাশিয়া টানা ড্রোন হামলার মাধ্যমে সরবরাহ লাইন ভাঙার চেষ্টা করছে। সব মিলিয়ে পোক্রভস্ক দখলের লড়াই শুধু একটি শহর দখলের বিষয় নয়, এটি দনবাসের বাকি অংশ নিয়ন্ত্রণে নেওয়ার বড় কৌশল, যেখানে রাশিয়া ধীরগতিতে হলেও লক্ষ্য পূরণের পথে এগিয়ে যাচ্ছে।